மாண்புமிகு சிஎம் அவர்கள்.
ভারতীয় অভিনেতা ও রাজনীতিবিদ বিজয় থালাপাতির রাজনৈতিক সমাবেশে ঘটে গেল ভয়াবহ এক দুর্ঘটনা। তামিলনাড়ুর করুর জেলায় তার এক রাজনৈতিক সমাবেশে পদদলিত হয়ে অন্তত একত্রিশ জনের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। নিহতদের মধ্যে ছয় শিশু এবং ষোলো জন নারী রয়েছেন। প্রত্যক্ষদর্শীদের মতে, নিহত প্রাপ্তবয়স্করা সবাই বিজয়ের দল টিভিকের সমর্থক। তারা সকাল থেকে সমাবেশস্থলে উপস্থিত হয়ে প্রায় ছয় ঘন্টা অপেক্ষা করেছিল, কিন্তু বিজয়ের আগমন দেরি হওয়ায় ভিড় নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, অতিরিক্ত ভিড়ের কারণে একের পর এক মানুষ অজ্ঞান হয়ে পড়লে বিজয় হঠাৎ নিজের বক্তব্য শেষ করেন। পরে তিনি বিশেষ প্রচার বাস থেকে স্বেচ্ছাসেবকদের সঙ্গে মিলে ভিড়ের দিকে পানির বোতল ছুড়ে দেন। কয়েক ডজন মানুষকে অ্যাম্বুলেন্সে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তবে অতি ভিড়ের কারণে অ্যাম্বুলেন্সগুলো ঘটনাস্থলে পৌঁছাতে দেরি হয়। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, শনিবার রাত নয়টা পর্যন্ত অন্তত পাঁচশো জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহতদের মধ্যে অনেকের অবস্থা আশঙ্কাজনক। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেন রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী এম সুব্রমণিয়ান। পরিস্থিতির ওপর নজর রাখছেন মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন। কারুরের এই ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সম্প্রতি শোবিজ দুনিয়া ছাড়ার ঘোষণা দিয়েছিলেন দক্ষিণী সিনেমার তুমুল জনপ্রিয় নায়ক থালাপতি বিজয়। জানা যায়, বিজয় দুই হাজার ছাব্বিশের তামিলনাড়ুর বিধানসভা নির্বাচনে লড়াই করতে পারেন। এ লক্ষ্যে গঠন করেছেন একটি রাজনৈতিক দল। অভিনয় ছাড়ার পর সেখানেই পুরোপুরি মনোযোগ দিতে চান বিজয়। M C T V U S.